উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে জনসভার অনুমতি পেলেন না বিরোধী দলনেতা suvenduadhikary। bjp র তরফ থেকে হাইকোর্টে এই বিষয়ে মামলা করলে হাইকোর্ট সেই র্যালির অনুমতি দিলেও জনসভার অনুমতি দেয়নি। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, এই যে suvenduadhikary জনসভা আটকে দেওয়া হয়েছে, ঠিক কি কারণে, কি জানতে পারছো?
অনুমতি নেওয়ার জন্য কিন্তু রাজ্য পুলিশের কাছে আবেদন জানিয়েছেন bjp নেতৃত্ব। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা suvenduadhikary তার কিন্তু আজ হিঙ্গলগঞ্জে জনসভার পাশাপাশি একটি কিন্তু র্যালি করার পরিকল্পনা ছিল, সেই মতো কিন্তু রাজ্য পুলিশের কাছে আবেদন জানালে রাজ্য পুলিশ কিন্তু এর অনুমতি দেয়নি। তারপর suvenduadhikary তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তিনি কিন্তু র্যালির অনুমতি দিলেও তিনি কিন্তু জনসভার অনুমতি দেননি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে সূত্র মারফত যেটা খবর পাওয়া যাচ্ছে, জনসভার অনুমতি না থাকলেও bjp নেতৃত্ব এক পক্ষ কিন্তু চেষ্টা করবে জনসভা করার জন্য। তবে আমাদের নজর থাকবে মহামান্য হাইকোর্টের এই র্যালির অনুমতি দেওয়ার পর bjp নেতৃত্ব তারা কিভাবে এই ধরনের কর্মসূচি পালন করেন। সৈকত।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জে জনসভার অনুমতি পেলেন না বিরোধী দলনেতা suvenduadhikary। শুধুমাত্র র্যালির অধিকার দিলেও হাইকোর্ট কেড়ে নিল জনসভার অধিকার।